কিন্তু আপনার তো বেড করা হয়নি, খুঁটিও তো দেয় নাই। এই জায়গা থেকে উনি মিনিমাম এক লাখ টাকা মরিচ বিক্রি করতে পারবে। মানে আমি যেটা দেখে বুঝতে পারতেছি, এই বেডটা খালি যদি উনি ঠিক করে করে malching টা সুন্দর করে এয়ার টাইট করে দিয়ে দেয়, দিয়ে নিয়মিত সবসময় ড্রেনে পানি রাখবে আর উপরে স্প্রে দিবে। এখানে দেখেন খুব সিম্পল, এই শিকড়টা কোথায় আছে? ড্রেনে, ড্রেনে কাছে না?
হুম হুম কাছাকাছি।
এইটুক বেডের হাইট দিয়ে এই গাছে যখন পানি দিচ্ছে, যদি জমিতে পানি থাকে তাহলে গাছে নিউট্রিশন নিতে পারবে?
না।
মানে অতিরিক্ত যখন ভিজে থাকে তখন গাছ কি ওর জীবন বাঁচানো নিয়ে ওর হচ্ছে তাড়াহুড়া হয়ে যায়, ও কেমনে খাবে? এটা হচ্ছে ধূমকেতু। এই যে এর ম্যানেজমেন্ট ঠিক হয়নি তাও গাছ টিকা আছে, ড্রেন ঠিক হয়নি তাও গাছ টিকা আছে, এটা অন্য জাত দেন এ অর্ধেক গাছ মরে যাবে। আচ্ছা এই জমিটা কার ভাই?
এই জমিটা হলো ওই যে আমার চাচাতো ভাই।
ওই পোকাটা এখানে আসবে, আপনি যত ওষুধ ঢালে দেন ওই পোকা এখানে আসলে কি হবে?
ধরবো
ধরবো। তাহলে এই জমি আলাক বলেন যে হয় জমি তুলে ফেলুক আর নাহলে ভালো করে লাগাক, কোনটা শুনবে না?
তাই করলে কি শুনবো? শুনবো না, এই লোকই না তো।
তাহলে আপনার যে ক্ষতি করতেছে এখন কি করবেন?
এখন ক্ষতি করতে এখন আমার এখন ওই ঘন ঘন বিষ ব্যবহার করা তাছাড়া তো তাহলে
না, ওটা করে কাম হবে না। এখন দিবেন, সকালে দিবেন, বিকালে এসে আবার চলে আসবে। তাহলে কি উপায় আছে বলেন তো?
ঠিক এই জন্য এই বাজারটা খুব আবহাওয়া বেশি দিচ্ছে, আর উম্মার বাজারটা মোটামুটি
কম হয়েছে, হ্যাঁ। এখন একটা কাজ করতে পারেন, এই হাইটের এই হাইটের এই এ এলে দিবেন, আপনি এলে দিবেন না, এ এলে এ হাইটের মানে কয় ফিট দেখেন তো, পাঁচ ফিটের একটা নেট পাওয়া যায়। কি নেট বলে বলেন তো? মেশ নেট বলে না, নীল কালারের ব্লু কালারের।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই হাইটে আপনি হচ্ছে চারে ধার দিয়ে একদম পুরোটাই দিয়ে দিবেন। সর্বোচ্চ একটা ব্যান্ডেল লাগবে আপনার, দেড়শো ফিট থাকে, হ্যাঁ, মাপ দিয়ে নেবেন, নিয়ে একটা ব্যান্ডেল দিবেন এই হাইটের।
হ্যাঁ
ব্যাপারটা বুঝছেন? আর একটা কাজ করে দিই, দেখেন আপনি malching পেপার কিনছেন না, এটা টাকা নিছে না, এখন খালি কি আপনি আগাছা মানে ঘাস, এই ঘাসের জন্য কি এটা দিছেন না আর অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ হ্যাঁ মালচিনে গাছ ভালো থাকে, গাছের জন্তু বেশি বাঘ
অন্য কারণ
ঘাসের জন্য বেশিরভাগ, আর গাছ ভালো থাকে।
ভালো থাকে
গাছ কি কি কারণে ভালো থাকে?
সার কম লাগে।
গাছ।
সার কম লাগে, ওকে। তারপর
অত তো অভিজ্ঞতা নাই না, ট্রিটমেন্ট নাই।
জানি না না। আচ্ছা দেখেন ভাই, আপনি যে সময় মরিচ লাগাইছেন, এটা তো মরিচ নাকি?
হুম
এই সময় মরিচ লাগায় কেউ টিকাইতে পারে না, তাই না? যে কারণে বাজারে আর এক মাস পর থেকে দাম হচ্ছে দেড়শো দুশো টাকা কেজি থাকবে মরিচ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই এই
তাই তো? এই জায়গা থেকে আপনি যা যা সুবিধা পাইতেন, এক ঘাস হচ্ছে না, দুই সার কম লাগতো, তিন পানি সেচ কম লাগতো, চার কি এই যে কুকরি সবার লাগতেছে আপনার লাগতেছে না, তার মানে কুকরি টুকরির জন্য পোকামাকড় যেটা
হ্যাঁ
লাগলে একটু কম লাগে।
এটা কম লাগতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় যদি রাখেন, আপনি এক মাস পরে আমাকে ফোন দিয়ে আপনি কেস করার জন্য হুমকি দিবেন। কি কারণে বলেন?
অবশ্যই আমার গাছ নষ্ট হয়ে
কি কারণে বলেন তো?
নষ্ট হয়ে যেতে গাছ।
নষ্ট হয়ে যাচ্ছে। ভাই আপনার কি চারা দিছেন, সব ঠিক করছি। ঘটনা একটা, যে যখন পানি হবে, পানি যখন ড্রেনে বাঁধবে, পৃথিবীর এমন কোনো ওষুধ নাই যে আপনার গাছটা টিকে দেওয়া পারবে। কারণ কি, এই বেডের যে উচ্চতা দিছেন, এই উচ্চতায় পানি যখন হবে সব ডুবে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
ডুবে গেলে কি হবে গাছ?
গাছের গোড়া নষ্ট হয়ে যাবে, গাছে নানান নমুনার বাউনা আসবে।
গোড়া নষ্ট হলে কি হবে? গাছ মারা যাবে, মারা যাবে।
পয়সা দেবো গোড়া,
এখন এখনো সময় আছে, হ্যাঁ, এইটা একটু জড়ায় নেবেন, একটু হালকা জাগাবেন কাগজ, জাগানোর পরে ড্রেনের মাটি কোপায় নেবেন, পারবেন না?
কাগজ। পারবো।
ড্রেনের মাটি কোপায় নিয়ে কবর কিভাবে হয় জানেন?
হ্যাঁ দেখছি।
কবরের হচ্ছে মাঝখানে উঁচু আর দুই সাইডে হালকা ঢালু।
হ্যাঁ হ্যাঁ
হালকা ঢালুটা কিভাবে দেখেন, এখানে স্লোপ আকারে বানাবেন।
হ্যাঁ,
এই স্লোপটা কি, এই যে এখান থেকে এই খাড়া হয়ে উঠে আসবে, পানি যাতে গোড়া পড়ে, রাইট?
পানি যাতে নেওয়া গড়ে পড়ে এই সিস্টেম।
এইটা নিশ্চিত করবেন। গাছের কাণ্ড যাতে ঢাকা না যায় সেটাও খেয়াল রাখতে হবে, হ্যাঁ। তো যে কারণে ধরেন এই পর্যন্ত আপনি মাটি দিয়ে লেবেল করে নিতে পারেন, এই পর্যন্ত যদি আবার কাণ্ডতে মাটি দিয়ে দেন তাহলে গাছ পচে যাবে।
তাহলে গোড়া পয়সা দেবো,
হ্যাঁ, আবহাওয়া পাবে না, পড়ে যাবে,
তাহলে আপনার দায়িত্ব কি, এইটা আগে বেশি উঁচা করেন হালকা করে, হ্যাঁ, কবরের শেপ দেন, দিয়ে ড্রেনের থেকে যখন মাটি তুলবেন তখন ড্রেন কি হবে, দোপা হবে।
ডোবা হবে, পানি বাঁচবে না,
এরপর থেকে যতদিন বাঁচবেন পলিথিন জমিতে লাগাবেন ততদিন ভালো করে লাগাবেন। যদি উল্টা পাল্টা হয় তাহলে কি হবে, ক্ষতি হবে।
ক্ষতি হবে।
এইটা যেটা হবে, যখন এই গাছগুলো মেলা যাবে, এদিকে তাকান, মেলে যা বুঝছেন, বট গাছের মতো যখন হবে তখন যা দেখেন ক্যারে ফলটা না ওরকম হয়ে গেল, তখন বলে এটা ঠিক দিছেন আর ওটা ভুল দিছিলেন।
হ্যাঁ বলছি
ক্লিয়ার?
ক্লিয়ার।
তাহলে মানে এখানে যত্নের উপরে আর মাটির উপরে ফল বড় হবে না ছোট হবে এটা নির্ভর করে। আর গাছ একই, এই গাছে পুষ্টি বেশি পাইছে আর ওই গাছে পানির কারণে ও এখন খাবার নিতে পারতেছে না, ওর জীবন কষ্টে যাচ্ছে। দেখেন এইটা যে গাছ বাঁধছেন, এই বাঁধাতে কি এমন নাম হয়েছে, যখন বাতাস উঠবে তখন কি হবে,
এই যে এই যে এই যে খোটার এই যে গাছে গোড়া দিছে, যে গাছটা মরছে, বুঝছা?
এই যে এই গাছ একটু নড়ছে, একটু খালি একটু, যখন ঝড় উঠবে তখন কি হবে বলেন তো?
নড়ছে এই গাছ গোড়া, আমি টের পাচ্ছি তো।
যে গাছ একটু নড়বে সে গাছকে আটকাবে, মানে মোড়া থেকে আটকাবে এরকম কোনো ওষুধ নাই। আপনার এই খুঁটিটা, এই খুঁটির কোনো কাজই হয়নি, এই খুঁটি দিছে এমনি, এই খুঁটিটা অ্যাটলিস্ট এইভাবে বাঁধতে হবে। আর এত ডাল, এর এর আপনারা তো জানেন না মনে হয় না, আমাদের এই যে ডালগুলো এগুলো কখনোই আপনাকে ফল দিবে না, এগুলো আগে ভাঙে দিতে হয়, ঠিক আছে?
অত ডাল না রাখাই ভালো।
এত ডাল এখানে থাকলে এই ডাল থেকে কখনো ফল পাওয়া যায় না, হ্যাঁ, এই ডালে কখনো ফল দেয় না। ধরেন আমরা এখানে আসার কারণ আছে, কিন্তু ব্যাপারটা বুঝেন কি কারণ, আপনাদের মতো ইয়াং ছেলে পেলে আমাদের মুখ দেখে আসে, আমাদের কথা শুনে আসে, তো তারা এসে খারাপ হচ্ছে এই কথা যখন বলে তখন আমাদের কষ্ট লাগে, কারণ আমরা কিন্তু স্বপ্নে দেখা কোনো বিদ্যা শিখে আসি নাই।
তা তো অবশ্যই।
আপনার চাইতে বেশি পুরা পুরা মনে করেন যে একটা শার্ট মাসের মধ্যে দুইবার করে কালার চেঞ্জ হইতো, ধরেন কিনছি হলুদ কালার, হয়ে গেছে সাদা কালার, তাহলে এমনি তো হয় না নাকি? এই মাঠে ঘাটে পথে প্রান্তরে ঘুরতে ঘুরতে সাথে শার্টের কালারই চেঞ্জ। রিসার্চ, ডেভেলপমেন্ট, মার্কেটিং, কৃষক, এই সবভাবে এই ইন্ডাস্ট্রিতে আপনার কাছে যে কারণে আসা, আপনাকে দিয়ে এই ভিডিও যেটা হচ্ছে এইটা আমরা আরও মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আপনার মতো স্বপ্ন নষ্ট অথবা আমাদেরকে ভুল ভাবা যেন নেক্সট টাইম আর কেউ না ভাবে, তার জন্য নিজের যত কারেকশান আছে, কারেকশান মানে কি শুধরানো না, মানে ভুল ভ্রান্তি যেটা আছে শুধরা নিয়ে যেন সবাই ভালো করে, এটাই আমাদের চাওয়া।
আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, সিরাজগঞ্জ বাসা আমার। আমি গত বছর হচ্ছে ধূমকেতু করছিলাম, যেটা খুব স্বল্প পরিসরে ছিল। তো হচ্ছে আলহামদুলিল্লাহ ওটাতে ভালো হারভেস্ট বা হচ্ছে মুনাফা অর্জন হয়েছিল। তো ওই দিক থেকে চিন্তা ভাবনা করে হচ্ছে এবার আমি একটু বড় পরিসরে বা আমি পাশাপাশি অন্যদেরকে নিয়ে কাজটা করি। যে নতুন ফার্মার আমি যদি বলি হচ্ছে এখন কৃষি যদি আমি কোনো একটা ব্যবসা করি বা অন্য কোনো সেক্টরে যাই, তাহলে দেখা যাচ্ছে প্রপার যে একটা হচ্ছে আমার হচ্ছে এক্সপিরিয়েন্স দরকার, ওটা হচ্ছে অবশ্যই মাস্ট প্রয়োজন। তো কৃষিতেও ওরকম প্রয়োজন, কিন্তু হচ্ছে আজ একজন হচ্ছে যদি কৃষি থেকে নতুন আসে, অনেকে দেখা যাচ্ছে চাকরি ছেড়ে দিয়ে কৃষি অনেক লাভ এভাবে আসতে চায় বা আসে। তো হচ্ছে নতুন এসে হচ্ছে সম্পূর্ণ না জেনে তারা হচ্ছে মানে চাষাবাদে আসে, যার ফলে দেখা যায় হচ্ছে তারা এক প্রকার হচ্ছে আবেগবশত আসে, যার কারণে অভিজ্ঞতা বা হচ্ছে প্রপার ট্রেনিং না নেওয়ার কারণে দেখা যায় তাদের বেডের সমস্যা হচ্ছে, গাছের সমস্যা হচ্ছে, নালার সমস্যা হচ্ছে বা ফার্টিলাইজার ম্যানেজমেন্ট সমস্যা হচ্ছে। এর জন্য দেখা যায় যে হচ্ছে নানাবিধ বা বহুমুখী সম্ভাবনা মানে সমস্যা তৈরি হয়ে থাকে আমাদের মধ্যে। বা আমি ঝরে গেলাম মানে হচ্ছে অনেকেই ঝরে গেল। তো ওই দিক থেকে হচ্ছে আমি চিন্তা ভাবনা করে সামিউল ভাইয়ের সাথে আমি কথাবার্তা বলেছিলাম। তো হচ্ছে উনি আমাকে আশ্বাস করছিল যে হচ্ছে ভাই আমি আপনার জমিতে যাব, দেখবো এবং কি হয় ওটা আমি দেখবো, পরামর্শ দেবো। তো হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই আজকে আসছে, আমার জমি দেখলো, পাশাপাশি আরও কিছু জমি দেখলো। তো হচ্ছে ভাই কিছু পরামর্শ দিল যেগুলো আমি মেনে চলার চেষ্টা করবো এবং আশা করি যে হচ্ছে যদি জমিতে যতটুকু সমস্যা আছে ভাইয়ের পরামর্শ শুনে রিকভারি সম্ভব হবে এবং দেখা যাক ভবিষ্যতে কী হয় ইনশাল্লাহ।